ট্রান্সফার ব্যানের কারণে নতুন খেলোয়াড় নেওয়া যায়নি। প্রথম সারির সব খেলোয়াড়রা আগেই দল ছেড়েছেন। রিজার্ভ দল থেকে তুলে আনা ফুটবলাররাও অনেকেই দল ছেড়েছেন। হাতে মাত্র 13 জন খেলোয়াড়, তার মধ্যে আবার দুজন বেতন না পেয়ে একতরফা চুক্তি বাতিল করে ক্লাবের বিরুদ্ধে প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে গেছেন। এই মতো অবস্থায় নিজেদের ডুরান্ড কাপের প্রথম ম্যাচের 3 দিন আগেই ডুরান্ড কাপ থেকে না খেলার সিদ্ধান্ত নিল Haydrabad FC। ডুরান্ড কাপের নিয়ম অনুযায়ী ন্যূনতম 18 জনের স্কোয়াড রাখতে হবে, কিন্তু হায়দ্রাবাদ এফসির কাছে মাত্র 11 জন খেলোয়াড়। আমন্ত্রণমূলক প্রতিযোগিতা হওয়ায় ডুরান্ড কাপের জন্য চুক্তিহীন বা অপেশাদার খেলোয়াড়দের সই করিয়ে দলভুক্ত করতে পারত হায়দ্রাবাদ, কিন্তু তারা সেই ঝামেলায় না গিয়ে সরাসরি প্রতিযোগিতা থেকে নাম তুলে নিল। গত 5ই আগস্ট শিলংয়ে এফসি গোয়ার বিরুদ্ধে ম্যাচ দিয়ে এবারে ডুরান্ড কাপ অভিযান শুরু করার কথা ছিল হায়দ্রাবাদ এফসির। ডুরান্ড কাপ থেকে হায়দ্রাবাদ নাম তুলে নেওয়ায় দেওয়াল লিখন খুব স্পষ্ট হয়ে যাচ্ছে। সম্ভবত খেলোয়াড় সংকটে আইএসএল থেকেও নাম তুলে নেবে দক্ষিণ ভারতের এই দলটি। নিজেদের উপর আরোপিত ট্রান্সফার ব্যান তুলতে গেলে খেলোয়াড় কোচেদের বেতন বাবদ 18 কোটি টাকা পরিশোধ করতে হবে হায়দ্রাবাদ এফসিকে। সেই সঙ্গে ফিফাকে দিতে হবে জরিমানা। এক মাসের মধ্যে এত টাকা পরিশোধ করে নতুনভাবে দল গড়ে আইএসএল খেলতে নামা যে কোনো ক্লাবের কাছে একরকম অসম্ভব বলাই যায়। তাই ধরে নেওয়া যায় হায়দ্রাবাদ ছাড়াই হচ্ছে এবারের আইএসএল।